আজকে আমরা একটা বিল্ডিংয়ের স্ট্রাকচার কোনটার পর কোনটা শুরু হয় সেটা দেখব। দেখুন, প্রথমেই ফুটিংয়ের কাজ হবে। ফুটিংয়ের কাজ কমপ্লিট আরসিসি ঢালা হওয়ার পর পরেই শর্ট কলাম, শর্ট কলামের পর পরেই গ্রেড বিমের কাজ হবে এবং গ্রেড বিমের পর ফ্লোরও করতে পারবেন অথবা ছাদও করতে পারবেন। যদি আপনি ছাদ করেন তাহলে কলামের কাজ করতে হবে। কলামের কাজ শেষ হওয়ার পর পরে আপনি সিঁড়ি ডালবেন। সিঁড়িটাকে দুইটা ধাপে ঢালতে হবে। প্রথম ফার্স্ট ফ্লাইট এক একসাথে ঢালাই দিবেন এবং সেকেন্ড ফ্লাইট ছাদের সঙ্গে ঢালাই দিতে হবে। ছাদের প্রথমে বিম এবং সিঁড়ি রড বাইন্ডিং কাজ শেষ করবেন, তারপর ছাদ ঢালাই। ছাদ ঢালাই কমপ্লিট হওয়ার পর আপনার ল্যান্ডিং অর্থাৎ সিঁড়ির ঘর যেটাকে আমরা বলি শিলাকোঠা বলি, ওইটার।